এই কারণে হচ্ছে পেটে হচ্ছে প্রেশার পড়েছে, আর আমার সেলাই প্রচুর ব্যথা হয়েছে। আমার মা সিম্বাকে ডাকে কাউ, আমাকে হাসা হলো, আমার পেটে পেটে ব্যথা। অনু ঘুমোচ্ছে, সেই জন্য ওকে নিয়ে আমরা চলে এলাম এই ঘরে।
যেই পরিমাণে ভাত খেতে হবে সেই পরিমাণে ভাত খাওয়া আজকে।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? তো কাল থেকে আমার শরীরটা খুবই খারাপ, সেলাইয়ে প্রচণ্ড ব্যথা হয়েছে, প্রচণ্ড ব্যথা, ঠিক মতো হাঁটা চলা মানে আমার প্রচণ্ড ব্যথা হয়েছে। আর তার মধ্যে শরীরটাও প্রচুর দুর্বল লাগছে, কারণ প্রেগনেন্সিতে যেভাবে খাওয়া দাওয়া করতাম, প্রেগনেন্সির পরে খাওয়া দাওয়া একদমই সেই রুটিন অনুযায়ী করছি না। কোনো কারণে কোনো বিষয়ে অসুস্থ থাকি, মানে আমার ক্ষেত্রে এটা হয়, যখন একটু ঠিক হয়ে যাই তখন না সেটা ভুলেই যাই যে আমাকে আরও সময় দিতে হবে, আর একটু সময় নিয়ে আমাকে জিনিসটা ঠিক করতে হবে। আমার ক্ষেত্রেও সেম ওটাই করেছি, একটু যেই আমি সুস্থ হয়েছি অমনি আমি মানে ভুলেই গেছি যে আমাকে আরও রেস্ট নিতে হবে, আরও নিজেকে খেয়াল রাখতে হবে, মানে ভুলেই যাই, দোষটা আমারই। তারপরেও কি বলো তো, এখন না কোনো কিছু খেতেও ভালো লাগে না আমার, আর আমার আগের মতো কিছু খেতেও ভালো লাগে না। আগে যেমন একটু পর পর কিছু খেতেই হবে, কিছু না কিছু খেতেই হবে, আর এখন না একটু যদি কিছু খাই পেটটা ভরে যায়, আর কিচ্ছু খেতে ইচ্ছে করে না, বেশি করে খেতেও ইচ্ছে করে না, ওই অল্প একটু ভাত ওইটুকুই। আর এক্সট্রা করে কিছু মুখেও দিতেও ইচ্ছে করছে না যে কিছু একটা খাবো নিয়ে হাতে করে, মানে খাওয়ার ইচ্ছাটাই চলে গেছে। ইচ্ছা তো থাকা দরকার, সেই অনুযায়ী আমার খাওয়া দাওয়াটা একদম কম হয়ে যাচ্ছে, যে কারণে হচ্ছে আমার হচ্ছে পটিটা হচ্ছে হচ্ছে না, যে কারণে মানে পেটে প্রেশার পড়েছে, এই কারণে হচ্ছে পেটে হচ্ছে প্রেশার পড়েছে, আশা করি বুঝতে পারছো। আর আমার সেলাই প্রচুর ব্যথা হয়েছে, পেটে প্রচুর ব্যথা হয়েছে। তো আজকে সারাদিনে কী করি না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকালে এখন খাবো ডিম সেদ্ধ, আর আমার মেয়েকে খাইয়ে দাইয়ে চেঞ্জ করে ফ্রেশ করে দিলাম, ও এখন ঘুমোচ্ছে, ঘুম পাড়িয়ে দিলাম। এখানে একটু গামছাটা দিয়ে রাখি, নাহলে এই জানালার আলোটা না ওর মুখে এসে পড়ে, ওর একটু ডিস্টার্ব হয় ঘুমোতে। সবাই তো খেতে বসে গেছে, আমাকে অনেকক্ষণ ধরে ডাকছে, মেয়েকে রেডি করছিলাম, মেয়েকে একটু খাওয়াচ্ছিলাম। আমার ভাত ঢেকে রেখেছো?
যেই পরিমাণে ভাত খেতে হবে সেই পরিমাণে ভাত খাওয়া আজকে। মাছের ঝোল দারুণ সুন্দর হয়েছে খেতে, এটাতে মাখাও, আর এই ভাতটা খাবা, আবার মাছের ঝোল দিয়ে আলাদা করে ভাত নেবা, ঠিক আছে?
আগে খেয়ে তো নি, আগে এইটুকু।
না, কথা হচ্ছে আগে যেটুকু খেতাম তারা অর্ধেকও খাচ্ছ না, ওই জন্য এই কেস। হ্যাঁ, বডি বন্ধ হয়ে গেছে যেই কারণে। তুমি ভাতটা খাবা, আবার ভাত নিয়ে তারপর ভাত বেশি করে খাও, আগের পরিমাণটা খাও। মাছের ঝোলটা দারুণ খেতে হয়, একদম সিম্পল, কোনো তেল মশলা নেই। মাছের ঝোল দিয়ে অনেকটা ভাত খেয়ে নাও, খাও। ভাত কিন্তু একটু বেশি করে খাওয়া, হ্যাঁ, যেই কারণে কালকে থেকে দুদিন থেকে দেখছি ভাত খাচ্ছ না, ওই জন্য এই অবস্থা।
গুড।
আটকে দাও।
আবার দৌড়ে চলে গেছে।
ও যাস না,
ওকে আটকাও না, আটকাও। এই গুডি বয় কাম। আসছে।
আয় নিচে।
কই রে, নিচে নিচে আয়, এদিকে আয়, কাম বয়।
পাপা যায়নি, আয় রে।
আসছে আসছে।
না না না,
আসেনি পাপা তো এখনই চলে আসবে, তুই কেন পাগলামি করিস বলতো? ওই তো যাচ্ছে বাবা,
গেল গেল, তোমাকে নেয় নাই।
দেখলি? ওই তো পাপা গেল। পাপা যখন বাড়ি থেকে বেরোয়, সে যেখানেই যাক, ওকে গেটের বাইরে যেতে দেখলে হয় শুধু ও পাগল হয়ে যায়, মানে ও যেতে চায়। এই জন্য যখন ও বেরোয় তখন ওকে আমরা একটু টাইমের জন্য বেঁধে রাখি, তারপরে আবার একটু পরে ছেড়ে দিই নর্মাল হলে পরে। বেটু কেন পাগলামি করো বলো? চলো ঘরে চলো। হ্যাঁ দাও। ওলে আমার সোনা রে, তো কত সুন্দর আমার বেটুর পাটা। মেয়েকে মা এইমাত্র ফ্রেশ করিয়ে দিল, আমি ওকে খাইয়ে দিলাম, আর এখনো ঘুমোচ্ছে। 21 দিনের একটা অসুস্থ থাকে, সেটাও আমাদের 21 দিন কমপ্লিট হয়ে যাবে। কদিন আছে মা?
আর দুই দিন আছে।
আর দুদিন আছে, 21 দিন কমপ্লিট হয়ে যাবে। তো তার আগে তো এই যে সব কিছু ধুয়ে দিতে হয়, ঘর বাড়ি এই যে ঝুল ঠুল সব কিছু ঝাড়তে হয়। দুদিন আগে থেকেই মা সব কিছু করছে, কারণ একসাথে একসাথে তো সবার হবে না, সেই জন্য মানে একসাথে অনেক কাচাকাচির ব্যাপার আছে। এই ঘরটা হচ্ছে আজকে মা পরিষ্কার করছে, আর বেডশিটটাও আজকে চেঞ্জ করতে হবে, সেই জন্য ওকে নিয়ে আমরা চলে এলাম এই ঘরে। হয়নি তোমার এই ঘর পরিষ্কার হয়ে গেছে?
না, এবার
ওকে এই ঘরে নিয়ে আসা হয়েছে। আর এদিকে মেয়ের দুদিন থেকে লেগেছে সর্দি, এত সর্দি লেগেছে নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারছে না, নাকের ড্রপটা দিয়ে দিচ্ছি। আজকে আমাদের বাড়ি দেখে মনে হচ্ছে ধোপা বাড়ি চলে এসেছি। শুরু, ঠিক আছে? এই দেখো, এই যে এইদিকেও আছে, এখানেও একটা ঝুলছে আবার, সব জায়গায়। ওই যে বাইরে নিচে আছে আরো, সব ভেজা। এই যে এই যে এই যে, কারণ একটু আগে হয়ে গেল বৃষ্টি, এই জন্য বাড়ির এই অবস্থা। বৃষ্টি আসছে আর যাচ্ছে, আসছে আর যাচ্ছে। বৃষ্টি এমন বৃষ্টি হচ্ছে, মানে ছাদে যেতে যেতে শুকনো জামা কাপড়গুলো সব ভিজে যাচ্ছে। আবার রোদ উঠেছে দেখো,
50 বার সকাল থেকে গেলাম আসলাম।
আর এত বারবার করে সিঁড়ি ওঠানামা করাও মুশকিল। মেয়ে তো ঘুমোচ্ছে, আমি এসে একটু শুলাম। তো এই যে একটু শুয়েছিলাম, এই যে চলে এসছে। আমি জানি আমি ঘুমোলে হচ্ছে একটু পরেই ঘুমটা ভেঙে যাবে, সেই জন্য আমি ঘুমোইনি, শুধু শুয়েই ছিলাম, কারণ কাঁচা ঘুম ভেঙে গেলে না আর ভালো লাগে না। এখন খিদে পেয়ে গেছে।
নে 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 বের আর দি।
আসো মা আসো। তো দেখো দুপুরে খাওয়া দাওয়া করে এখন খাচ্ছি ফল, আপেল। মা নাও একটা নাও,
বৃষ্টির দিনে কি কি খেতে ইচ্ছা করে বলবো?
বলো।
পাকোড়া বানাও গরম গরম, তারপরে তোমার ম্যাগি, চাউমিন, এইগুলোই চটপটিয়া জিনিস।
একটু একটু চপ দেবে,
হ্যাঁ, চটপটিয়া জিনিস এগুলোই খাই।
কিন্তু আমরা বসে বসে খাচ্ছি আপেল।
জুতা নিয়ে পালাইলি না রে, এটা কি ঠিক করলি তুই? নষ্ট করে না বেটা, দিয়ে যাও, দিয়ে এসো। পাপা এসছে, পাপা এসছে, নিচে এসো। কি করিস? বুনু ঘুমোচ্ছে, বুনু ঘুমাচ্ছে। না, ওগুলো নেওয়া যাবে না, ওগুলো বুনুর, বুনুর। কিরে কিরে, কি নিয়ে পালালি? দেখো কত দেখে রাখা যায়, এই যে বুনুর সব ন্যাকড়াগুলো নিয়ে এরম পালায়। আমার মা সিম্বাকে ডাকে কাউ, আমাকে হাসায় না, আমার পেটে পেটে ব্যথা, আমি হাসতেও পারি না। তুমি আমাকে হাসাও না, আমার পেটে ব্যথা।
বুনুর কথা খায় না আমার শোনা না ভালো বুনু।
তো বাইরে দেখো টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। বাড়িতে আসার সময় নিয়ে এসেছে মোমো, তো এখন ওকে মোমোটাই আমি খেতে দিচ্ছি। আমি বলেছিলাম আমার জন্য স্যুপ আনতে, আমি স্যুপটা খাবো।
প্রচুর খিদা পেয়ে গেছে, আজকে টিফিনে একটা আপেল খেয়েছি শুধু।
এখন তো কটা বাজে বলো তো? 6টা বাজতে গেল, তো খিদা তো পাবেই তোমার, সেই সকালে খেয়ে বেরিয়েছো। তো দেখো আমি এই যে খাবো স্যুপ, ওর হচ্ছে খাওয়া হয়ে গেছে মোমো।
আমাকে স্যুপ দেবা না?
তুমি খাবা?
বহুদিন হয়ে গেল ঝুমু খেতে দেয় না, আজকে খাবার বাড়তে গেছে। খাবার বাড়তে বলতে ভাত দিয়ে গেল যে আসতে। কতদিন পর খেতে দিচ্ছ বলো?
অনেকদিন। এখন পাপার কোলে উঠে আদর খাচ্ছে।
হ্যাঁ, তোমরা সবাই দেখবে ওকে, দেখাবো সবাইকে তোমার ফেস দেখাবা তুমি তোমার ফেস সবাইকে
হ্যাঁ অবশ্যই দেখাবো, কেন নয়?
দেখাবা। আজকে দেখাবো না মা, হ্যাঁ দেখাবো, খুব শিগগিরই দেখাবো। হ্যাঁ তুমি আর একটু বড় হয়ে যাও, আর অল্প একটু বড় হয়ে যাও, তারপরে দেখাবো। সবাই তোমাকে দেখতে চায় বলো।
সবাই কত আদর করে তোমাকে, ভালোবাসে।
হ্যাঁ সবাই দেখতে চায়, সবাই তোমাকে দেখতে চায়, সব শুনছে।
পাঁচফোড়ন দেখো ওখানে আছে, এখানে দুধ জাল হচ্ছে, এখানে তেল গরম হয়ে গেছে, এখানে দেখি সবজি, আর ওখানে চালে ডালে মিক্স, তার মানে খিচুড়ি হবে রাতে নাকি?